ভয়ের এই অন্ধকার জগতে একসাথে হাঁটতে চাইলে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গী হয়ে যাও। আতঙ্কপুরীর দরজা সব সময় খোলা, শুধু তোমার জন্য। নীলপুর গ্রামটা শান্ত, কিন্তু একটা গুজব সবাইকে অস্থির করে তুলেছে। শ্মশান ঘাটে রাতে গেলে কেউ আর ফেরে না। ঘাটের ধারে একটা পুরনো ঝুলে থাকা সাইনবোর্ড, লেখা আছে, সতর্কতা, বিপজ্জনক স্থান, কেউ আর রাতে ওদিকে পা রাখে না। কানু ছিল এক সাহসী জেলে। সে কারো কথা কানে নিত না। যেদিন গ্রামের সবাই ঘরে থাকে, সেদিন সে ছিপ নিয়ে বেরিয়ে পড়ে। গ্রামের এক বুড়ো কানুকে বলেছিল, ও ঘাটে যাস না ছেলে, ওখানে কিছু একটা আছে। কিন্তু কানু শুধু হেসে উড়িয়ে দেয়। রাতের অন্ধকারে কাদা রাস্তায় হেঁটে চলেছে কানু, হাতে কুপির আলো। নিস্তব্ধতা যেন জমে উঠেছে চারপাশে। শ্মশান ঘাটে এসে পৌঁছাল সে। চারপাশে কুয়াশা, নদীর জল ধীর আর অদ্ভুতভাবে স্থির। সে জাল ফেলল নদীতে। জলের ঢেউ যেন অস্বাভাবিক, যেন কিছু একটা নড়ছে নিচে। হঠাৎই জলের নিচে অন্ধকারে কিছু একটা নড়ল। লালচে চোখ যেন মুহূর্তের জন্য চমকে উঠল জলের তলায়। একটা ঠান্ডা হাওয়া বইল। কুপির শিখা দুলে উঠল। কানুর গায়ে কাঁটা দিয়ে উঠল। নির্জন নদীর মাঝখান থেকে এলো এক নারীর কান্নার আওয়াজ। কানু স্থির হয়ে গেল। অনেক বছর আগে এক নববধূকে পানিতে চেইন বেঁধে ফেলে দিয়েছিল শ্বশুর বাড়ির লোকজন। তখন থেকেই শুরু হয়েছিল অভিশাপ। কানুর চোখের সামনে জলের উপরে উঠল এক মেয়ে, ভেজা সাদা শাড়ি, লম্বা কালো চুলে মুখ ঢাকা। হঠাৎ করে কুপির আলো নিভে গেল। চারদিক অন্ধকার, শুধু নদীর টলমলে শব্দ। কানু দৌড়াতে শুরু করল, কিন্তু পিছনে সেই মেয়েটি আসছে ধীরে ধীরে, নিঃশব্দে। সে হঠাৎ হোঁচট খেয়ে পড়ে গেল কাদায়। পিছনে দাঁড়িয়ে সেই ভয়ঙ্কর ছায়ামূর্তি। মেয়েটি এগিয়ে এসে তার শরীরের মধ্যে ঢুকে গেল। কানুর চোখ ফাঁকা হয়ে গেল, যেন প্রাণ নেই। পরদিন সকাল। গ্রামের লোকজন ঘাটে এসে দেখে শুধু কানুর জাল পড়ে আছে, সে নেই। কানুর খোঁজে সবাই নদীর কিনারায় ঘোরে। পায়ের ছাপ এসে শেষ হয়েছে জলের ধারে। জালে আটকে থাকা কাদা, চুল আর একটানা জলের আওয়াজে মনে হয় কেউ এখনও আছে ওখানে। বুড়ো আবার বলে, ও মেয়েটি শান্ত হয়নি আজও। যতক্ষণ না কেউ তাকে মুক্তি দেয়, সে এমন করবেই। রাত ফেরে। আবার সেই ঘাটে কুয়াশা জমে। নদী যেন কারো ফিসফিস করা আওয়াজে গুনগুন করে। কানু ফিরে আসে এক রাতে, কিন্তু তার চোখে আলো নেই।
ঠায় দাঁড়িয়ে থাকে গ্রামের ধারে। গ্রামের ঘরে ঘরে কুপি নিভে যায়, দরজা নিজে থেকেই বন্ধ হয়ে যায়, আর শোনা যায় সেই কান্নার আওয়াজ। পুরোহিত ডাকে সবাইকে। ধূপধুনা আর যজ্ঞ করে ভূত তাড়ানোর চেষ্টা চলে, কিন্তু ধোঁয়ার মাঝে মেয়েটির ছায়া ভেসে ওঠে। শেষে ঘাটটা আবার কুয়াশায় ঢেকে যায়। কেউ শুনে একটা কণ্ঠ বলছে, ফিরে এসো না, আমি এখনও অপেক্ষায়। ভয় পেলে পাশে থাকব, সাহস পেলে গল্প দেব, তবে একটাই শর্ত, সাবস্ক্রাইব করতে ভুললে কিন্তু ভূতেরাও রাগ করতে পারে। তাই এখনই চ্যানেলটা সাবস্ক্রাইব করে ফেলো আর আতঙ্কপুরীর বাসিন্দা হয়ে যাও।